21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে কলকাতা শহীদ সমাবেশে যোগ দিতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি আইনাল হকের। ওই কর্মীর পরিবারের পাশে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি দেখা করলেন পরিবারের সদস্যদের সঙ্গে, দিলেন আর্থিক সাহায্য। uttar dinajpur জেলার করণদিঘি বিধানসভার আলতাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল বুথ সভাপতি আইনাল হক মৃত্যু হয়। পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল কংগ্রেস। 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন পরিবারের পাশে থাকবেন। সেই মতো মঙ্গলবার দুপুরে uttar dinajpur জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল 3 লক্ষ টাকা আর্থিক সাহায্য তুলে দিলেন। উপস্থিত ছিলেন uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘি বিধানসভা তৃণমূল ব্লক সভাপতি সুভাষ গোস্বামী, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, বিশিষ্ট সমাজসেবক শ্যামলাল মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সেদিন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
উনি পরলোক গমন করেছেন 21শে জুলাই। উনি এখানকার বুথ সভাপতি, উনি আমাদের এই স্মরণ সভা অ্যাটেন্ড করতেই গেছিলেন। এখানে আরও ওনার সঙ্গেও কয়েকজন ছিলেন। তো বিস্তারিতভাবে আলতাপুর ওয়ানে বিস্তারিতভাবে শুনলাম আমরা যে কিভাবে উনি ওই ট্রেনের হাওয়ার জোরে ওখানে উনি পড়ে গেছিলেন, তারপরে আরজি করে নিয়ে যাওয়া হয়েছিল, ওনাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। আমাদের দলনেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই স্মরণ সভার মধ্যে দিয়ে গভীর শোক জ্ঞাপন করেছিলেন পরিবারে, মৃতকের পরিবারের প্রতি, এবং দল পাশে থাকবে মৃতকের, সেটা উনি বার্তা দিয়েছিলেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালই 3 লাখ টাকা পাঠিয়েছিলেন আমার কাছে, বলেছিলেন যে আজকেই আপনি গিয়ে স্থানীয় নেতৃত্বদের নিয়ে আপনি ওনার পরিবারকে হাতে দিয়ে আসবেন। সেই হিসাবে সভাধিপতি ম্যাডামও এখানে আমার সাথে আছেন, সুভাষ সিংহ আছে, আরও যারা এখানকার নেতৃত্ব আছে, শ্যামলাল মাহাতো, আর যারা আছেন এখানে শমশের ভাই, সবাই উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতেই মৃতকের পরিবার ওনার স্ত্রীর হাতে আমরা যেটা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক পাঠিয়েছেন 3 লাখ টাকা, ওটা আমরা ওনার হাতে তুলে দিলাম। এবং ওনার একটা ছেলে ওই কামরুদ্দিন, ওই সবসময় বাবাকে দেখাশোনা করতো। আর এখানে এসে শুনলাম উনি মানে বুথ সভাপতি এত মানে কর্তব্যনিষ্ঠ বুথ সভাপতি ছিলেন যে খাওয়ার সময় যদি কেউ ডাকতো ওনাকে যে কোনো অসুবিধা হয়েছে তাহলে চলে যেতেন গিয়ে। ওই জন্য গ্রামের সবাইও এখানে উপস্থিত আছেন। আমরা দলের থেকে পক্ষ থেকেও বলেছি যে আমরা সবসময় ওনার পাশে থাকবো। তো আমার সঙ্গে বিধায়ক গৌতম পালেরও কথা হয়েছে, উনি বলেছেন রোববারে একটা স্মরণ সভা উনি এখানে ডেকেছেন, সেখানে সবাই কর্মী উপস্থিত থাকবে। আর আমরা দলের পক্ষ থেকে একটাই বলবো, আমরা ওই খালি জায়গাটাতে কেউ পূরণ করতে পারবো না, কিন্তু আমরা সবসময় ওনার পাশে থাকবো। এই কথাটা, এই অঙ্গীকারটা সবার উপস্থিতি আমরা করে গেলাম।
তবে একজন দলীয় কর্মীর মৃত্যুর পর আর্থিকভাবে সাহায্য করার বিষয়টিতে খুশি সকলেই। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।